একজন বুজুর্গ, আমরা নাম জানি সুফিয়ান সাওরি রহমতুল্লাহ আলাই, উনি উনার ঘটনা বর্ণনা করতে যায়, বর্ণনা করেন, একবার হক কথা বলার কারণে বাদশাহ তার জন্য ফাঁসির আঞ্জাম দিয়ে দিলেন। খলিফা জাফর মনসুর তখন বাদশাহ, অর্ডার হয়ে গেল সুফিয়ান সাউরিকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। খলিফা জাফর মনসুর নিজেই তায়েফের ময়দান থেকে রওনা হয়ে গেছে মক্কায় আসার জন্য। এদিক দিয়ে সুফিয়ান সাওরি আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে শোয়া, মুলতাজামের সামনে শুয়ে আছে আরামে। ওনার কানে একজন খাদেম খবর দিয়া বলে, হুজুর আপনি এই জায়গায় একদম নিশ্চিন্তে ঘুমান, আমরা এই মুহূর্তে সংবাদ পাইলাম, খবর পাইলাম খলিফা জাফর মনসুর আপনাকে হত্যা করার জন্য নিজেই মক্কার জমিনে রওনা হয়ে গেছে। সুতরাং আপনি একটা কাজ করেন, মক্কার জমিন থেকে পলায় যান। বলে কই পলায় যাব? বলে যেখানে মন চায় সেখানে পলান। এলাকার ভিতরে হুজুর আপনার নামে মামলা হয়েছে, থাকা দরকার নাই।